বন্ধুরা, Soumavo's Creations YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. এই গণেশটার প্রথম দুটো পর্ব অর্থাৎ তৈরির প্রসেসের ভিডিও আমি আগে দিয়ে রেখেছিলাম। তোমরা যারা আমার রেগুলার ফলোয়ার তারা মোটামুটি দেখেছো আগের ভিডিওগুলো। তো তোমরা কমেন্ট করেছিলে যে এরপর কালার প্রসেসিংয়ের ভিডিও কবে আসবে, আঙুলের ভিডিও কবে আসবে। তো আঙুলের ভিডিও আমি খুব সংক্ষেপে দিলাম, তাও তোমার একটা হাতের আঙুল তৈরি করার। দেখো, বাঁশি হিসেবে এখানে আমি ময়ূরের পালকের যে অংশটা হয় ওই অংশটা ইউজ করেছি। তো যেহেতু আমি গণেশটা বাঁশি বাজানো হিসেবে তৈরি করছিলাম, সেহেতু আঙুলের পশ্চার ওরকম রাখতে হয়েছে। আর সেটিং ঠিকঠাক হওয়ার জন্য আমি প্রথমে কিন্তু ওই ময়ূরের পালকের অংশটা দিয়ে বাঁশির মতো করে ওই জায়গাটাকে ঠিকঠাক করে নিয়েছি। আর তারপর সরু সরু করে মাপ করে আর কি আঙুল পাকিয়ে এমনি করে আঙুল সেট করে নিয়েছি গোলা দ্বারা আর কি, একদম তোমরা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছ সেরকম। আর আঙুল শুকিয়ে যাওয়ার পর আমি চেটোই মাটি দিয়ে নিয়েছিলাম। তারপরের কাজ তো স্বাভাবিকভাবেই একটু শিরিষ টিরিশ করে ঘষে মেজে রং ফেলা, এবং যে কোনো মূর্তির প্রথম রঙের স্টেপই হচ্ছে খড়ি দিয়ে শুরু করা হয়, এটাও তোমাদের কারোর অজানা নয়। তো খড়িমাটি তৈরির কথা তোমাদের আর নতুন করে কি বলবো, কায়ের আঠার সাথে খড়িমাটি গুলে ছেঁকে নিলেই রং তৈরি হয়ে যায়। তো মোটামুটি দু কোট খড়ি করে নেওয়ার পর, শুকানোর পর আমি গায়ের রংটা তৈরি করব। এই টপিকটার ওপর তোমাদের আমি প্রচুর কমেন্ট আজ অবধি পেয়েছি যে গায়ের রং বডি কালার কীভাবে তৈরি করেছো। আমি কিন্তু আগের ভিডিওগুলোতে কিছু কিছু ভিডিওতে বডি কালারের টোনের রঙের প্রসেস আমি বলেছিলাম। তো এইখানে এই গণেশটার ক্ষেত্রে আমি কিন্তু এই হলুদ রঙের গুঁড়ো এবং এই খয়েরি রঙের গুঁড়ো, লাল মাটির যে গুঁড়োটা হয় গুঁড়ো রং আমি ইউজ করছি। দেখো, এক হাতে ক্যামেরা ধরে মানে মোবাইল ধরে আমি ভিডিওটা করছি, সেহেতু এখানে আমি অল্প অল্প করে রং নিয়েছি, কিন্তু ফোনটা রেখে আমি আর কি রঙটা তৈরি করেছিলাম। শুধু এই পরিমাণটাই তোমাদের কিন্তু বুঝে সুঝে মেশাতে হবে। তো খয়েরির পরিমাণ একটু বেশি, হলুদের পরিমাণ একটু বেশি দিতে দিতে যতক্ষণ না টোনটা এরকম আসে ততক্ষণ আমি কিন্তু রং দিয়েছিলাম। আর এটা কিন্তু তোমাদের করতে করতে বুঝতে হবে। দেখো, ওই পায়ে আমি আগে একটু রং লাগিয়ে দেখেছি যে না আমার হালকা হয়ে গেছে, সেই জন্য আমি পরিমাণে আরেকটু বেশি হলুদ বেশি খয়েরি মিশিয়ে এক্স্যাক্ট এরকম কালারটা এনেছি। একটু ডার্ক এবং সকালে যে কালারটা দাঁড়াবে সেটা কিন্তু একদম অ্যাকুরেট হবে। তো এই কতটা পরিমাপ কি মেশাতে হবে সেটা কিন্তু তোমাদের করতে করতে বুঝতে হবে যে হালকা লাগছে না ডিপ লাগছে, সেই আন্দাজে কিন্তু গুঁড়ো রঙের পরিমাণ মিশিয়ে তোমাদের এই কালারটা তৈরি করতে হবে। তো স্বাভাবিকভাবে খড়ির মতো মোটামুটি দু তিন কোট করলে এই বডির রঙটাও একদম জমিন হয়ে যায়।
ধুতি রং করার জন্য আমি খড়ির সাথে এই রংটা একটু মিশিয়ে নিয়েছি, ফেব্রিক আর কি। দেখো ছবিতে এরকমই কালারটা রয়েছে। তো সেমভাবে যে কোনো রং মাটির মূর্তিটা না দু তিন কোট করলে রংটা জমিন হয়। দেখো গায়ের রংটাও এরকম কিন্তু চকচকে হয়ে গেছে অলরেডি। ধুতির রঙও সেমভাবে করার পর আমি গায়ের চাদরের রং করলাম। খড়িমাটির সাথে ফেব্রিকের লাল রংটা সামান্য মিশিয়ে টোন নিয়ে এলাম গোলাপির এবং এই কালারটা করলাম। এই ক্ষেত্রেও কতটা ডিপ করবে কতটা হালকা করবে তোমাদের কিন্তু সেটা বুঝে নিতে হবে। পাহাড়ের রং করার প্রসেস তোমাদের আমি আগে শিব ঠাকুরের ভিডিওতে দিয়েছিলাম যে শিবের পাহাড় রং করার প্রসেস, সেম প্রসেসে আমি পাহাড়ের ডার্ক জায়গাগুলো আমি রং করে নিয়েছিলাম ব্ল্যাক, লাল মাটি এবং ডিপ সবুজের কম্বিনেশনে। আর দেখো হাইলাইটগুলো আমি হলুদ দিয়ে দিচ্ছি যাতে দেখে একটু ঘাসের এফেক্ট লাগে। আমি এই কালার এই জন্য ইউজ করছি যে পেছনে আমি ব্যাকগ্রাউন্ডে যখন সিনারি আঁকবো তখন তার আঁকার সাথে এই পাহাড়টা কিন্তু আমি মেলাবো। জায়গায় জায়গায় হলুদ দিয়ে মোটামুটি সেটাকে ব্লেন্ড করার পর আমাদের পাহাড়টা কিন্তু মোটামুটি তৈরি হয়ে যাবে। তোমাদের এর মাঝে মাঝে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ব্লেন্ডিংয়ের ব্যাপারটা কিন্তু তোমাদের করতে হবে আর কি, তবেই তোমাদের কাজ দেখতে সুন্দর লাগবে। দেখো আমি হাইলাইটগুলো ইয়েলো দিয়ে কিন্তু ছেড়ে দিয়ে নি, আমি পুরোটা কিন্তু ব্লেন্ড করেছি পাহাড়ের কালারের সাথে, তবেই আমার হাইলাইটগুলো এত চোখে ধরছে আর কি। মোটামুটি সব জায়গায় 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 এরকম করে ইয়েলো দিয়ে হাইলাইট দেওয়ার পর একটু ঘাসের এফেক্ট করে আমি পাহাড়টা কমপ্লিট করব। আর এই মাটির পাহাড়টা এই নিচের যে বেসটা দেখছো এটা কিন্তু আমি আলাদা করে তৈরি করেছি। আলাদা মিন্স তোমরা একটু পরে বুঝতে পারবে। তো বেদিটাতেও কিন্তু আমি জায়গায় জায়গায় হলুদ দিয়ে ব্যাপারটাকে ব্লেন্ড করব। আগের দুটো ভিডিওতে আমি ওয়াল পেন্টিংয়ের ভিডিও দিয়েছিলাম, তো আমার মনে হয় তোমরা ওয়াল পেন্টিংয়ের ভিডিও খুব একটা আমার চ্যানেলে পছন্দ করো না, সেই জন্যই হয়তো দেখোনি। যাই হোক, চলো তোমাদের মাটির কাজেরই ভিডিও দেওয়া যাক।
সেম কালার ইউজ করে, যে কালারগুলো দিয়ে পাহাড় করলাম সেই কালারগুলো ইউজ করে কিন্তু আমি এই প্লাইটার ওপর আমি ব্যাকগ্রাউন্ডের জন্য একটা সিন এঁকে নিলাম। সিন আঁকারও ভিডিও কিন্তু আলাদা করে অন্য ঠাকুরের লক্ষ্মীর ব্যাকগ্রাউন্ড আঁকার ভিডিও এই চ্যানেলেরই ভিডিও সেকশানে দেওয়া আছে। যারা আজকে প্রথমবারের মতো দেখছো তারা কিন্তু পুরোনো ভিডিওগুলো দেখতে পারো। তো গণেশ সেট দিয়ে সাজিয়ে নেওয়ার পর এরকম লুক হয়েছে। সেট দিয়েছি আমি একদম গুঁড়ো রং ইউজ করে, যে রং তৈরি যে রং দিয়ে আর কি গায়ের রং তৈরি করলাম সেই গুঁড়ো রং দিয়েই কিন্তু আমি ধুতিতে সেট দিয়েছি, বডিতে সেট দিয়েছি এবং চোখ এঁকে নিয়েছি, আর তারপর অর্নামেন্টস পরিয়েছি। এগুলোর আর আলাদা করে ভিডিও করিনি, নাহলে ভিডিওর লেন্থ বেকার বেকার বড় হয়ে যেত। একদম এরকম পাতি রং দিয়ে, সাধারণ রং দিয়ে আমি শেডের কাজ কমপ্লিট করেছি। আর গয়না পরানোর পর কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। এইখানে মজার কেসটা হচ্ছে আমি এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এর পেছনে আমি পেরেক ঠুকে আঁটবো না, মাপ করে দেখে নিলাম যে কেমন হচ্ছে, কেমন ঠিকঠাক সব দেখা যাচ্ছে কিনা, দেখলাম না চলো একদম ঠিক আছে। এই হচ্ছে গণেশের কাঁচের বক্স, আর এই হচ্ছে তার ইঁদুর। ইঁদুরটা তখনও শুকিয়েছিল না, তো আমি একটু ড্রায়ার দিয়ে সেকে শুকিয়ে নিয়েছিলাম, জায়গায় বসিয়ে আর কি দেখে নিয়েছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। এইটা দেখো, প্রথমে যখন বললাম না আমি আলাদা করে তৈরি করেছি, এই হচ্ছে সেই কেসটা। এই বেসটার ওপর কিন্তু কোনো রকম কোনো ঈশ্বরগুজ বা পেরেক আমি পুঁতিনি, মারিনি আর কি। তো আমি সম্পূর্ণ ওটা মাটি দিয়েই বানিয়ে নিয়েছিলাম এবং শুকানোর পর ওটা বেদি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আর বেদির পর আমি কালারও করে নিয়েছিলাম এমনি করে, দেখতেই পাচ্ছ। আর তারপর আমি ডাব্লিউজি বা ফেভিকল আঠা দিয়ে আমি কিন্তু এই বেদিটার সাথে ওই মূর্তিটা পেস্ট করব। আর এই দিকে এই ব্যাকগ্রাউন্ডটা আমি কাঁচের সাথে ফেভিকল দিয়ে, চার কোনায় চার ফোঁটা ফেভিকল দিয়ে আর কি কাঁচের সাথে আঁটিয়ে নিয়েছি। কাঁচের বক্স পরিয়ে নেওয়ার পালা, আর কাঁচের বক্স একদম মাপ করেই করিয়ে এনেছিলাম এবং দেখো কাঁচের বক্স আমি পরিয়ে দিলাম। নিচেও একটা আলগা বেস আমি করে নিয়েছি, কালো রঙের যে বেদিটা দেখতে পাচ্ছ তার উপর কাঁচটা একদম বসে গেল। তো দেখতে ভালো লাগার জন্য এটা করা। এই হলো সম্পূর্ণ লুক। তোমরা ভিডিওটা হয়তো দেখছো পরে, আর এতক্ষণে গণেশ জেনার অর্ডার ছিল তেনার বাড়িও হয়তো পৌঁছে গেছে। ভালো লাগলে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়।